শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন। হাদিস।
তারাবি সম্পর্কে প্রশ্ন করেছেন, দুটি প্রশ্ন। একটি হচ্ছে যে তারাবির সালাত কত রাকাত? এগারো রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী, বাড়ির খবর সবচেয়ে বেশি জানেন। তিনি বলছেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে হোক অথবা অন্য কোনো মাসে হোক এগারো রাকাতের বেশি কখনো তিনি পড়েননি। কিন্তু
রমজান এবং রমজানের বাহিরে, রমজান এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না। আমি বললাম, এটা যদি আপনি তারাবির হাদিস মনে করেন, তাহলে কি রমজানের বাহিরে এগারো মাস কি কেউ তারাবি পড়ে? আপনারা পড়েন? তারাবি শুধু রমজানের জন্য নাকি রমজানের বাহিরে বাকি এগারো মাসের জন্য? যদি মানেন যে তারাবি শুধু রমজানের জন্য, তাহলে এটাকে তারাবি বলা যাবে। তারাবি রমজানের কথা বলেন নাই, বরং রমজানের বাহিরে এগারো মাসের কথা বলছেন। বারো মাসই তাহাজ্জুদ পড়া হয়, তারাবি পড়া হয় না। অতএব এই হাদিস তাহাজ্জুদের। আপনি যদি তারাবি সাবেত করেন, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে বাকি এগারো মাসও মানুষ তারাবি পড়ে।
আট টাকা বিশ টাকাতে আসবে সামনে। তো এগুলো নিয়ে অনেক তর্ক হবে, আমি আমার মতো করে বলে দিচ্ছি। তারাবির নামাজ পড়বেন জামাতে, এক নম্বর কিসে? দুই নাম্বার পড়বেন বিশ রাকাত। কয় রাকাত? কেউ যদি বলে আমি কম পড়ি, বলবেন সমস্যা নাই, পড়েন, কোনো সমস্যা নাই। কেউ যদি বলে আমি আরো বেশি পড়ছি, পড়েন, কোনো সমস্যা নাই।
আহলে হাদিসের ভাইরা বলেন তারাবির নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়েননি, বিশ রাকাত নামাজ কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না, বিশ রাকাত পড়ে আমাদের নামাজের কি হবে? আহলে হাদিসের ভাইরা যে আট রাকাত পড়েন ওই আট রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি, তিনি বারো মাস পড়েছেন এবং বারো মাসই তিন থেকে চার ঘন্টা ধরে পড়েছেন। এখানে সহি কথা হলো সাহাবায়ে কেরাম বিশ রাকাত পড়েছেন সহি। রাসূল
তারাবির সালাত আট না বিশ। পরবর্তীতে ওমরে ফারুকের সময় উনি সাহাবীদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন। তখন থেকে বিশ রাকাত চালু হলো। মসজিদে নববীতে, মসজিদুল হারামে আজও বিশ রাকাত হয়। আমি আল আজহার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছি, সেখানেও বিশ রাকাত হয়।
এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত হবে?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর এক, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত দুই রাকাত করে, তারপরে দুই রাকাত, তারপর দুই রাকাত, আবারও দুই রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে আপনি যত খুশি পড়তে পারেন।
তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। তারাবির নামাজ এটা কি ফরজ না নফল?
নফল এবং সুন্নাত। ফরজ ওয়াজিব তো না, ফরজ ওয়াজিব না। সুন্নাত এবং নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই। যদি কেউ আট রাকাত তারাবি পড়ে, বিশ রাকাত পড়ে, কোনোটাই সমস্যা নাই। বিশ রাকাত তারাবি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে।
তারাবিহের নামাজ আট রাকাত, এটা একটা ভুল ব্যাখ্যা। হাদিসে যে আট রাকাতের কথা এসেছে সেটা তাহাজ্জুদ বলা হয়েছে, আট রাকাত তাহাজ্জুদ নামাজ। এখানে অসংখ্য সহিহ হাদিস থেকে আমি বিশ রাকাত তারাবির পক্ষে একটি ডকুমেন্টারি দেয়া আছে। আপনি
এই জয়ীফ শব্দটাকে আমি আবিধানিক অর্থেই মেনে নেই। যে রাসূল যে তারাবির নামাজ বিশ রাকাত পড়ছেন, হাদিসটা জয়ীফ, দুর্বল, কাজেই এটা আমি মানি না। যারা বলে দুর্বল হাদিস মানি না, এরা জিজ্ঞাসা করি, তোমার বাপ যদি বুড়া হইতে হইতে দুর্বল হয়ে যায়, বাপ মানবা কিনা আগে কও।
এখন যদি আপনি তারাবি বারো রাকাত বেশি পড়েন তাহলে সওয়াব কম হয় না বেশি হয়? এটা কে চায় না? শয়তান চায় না। এখন শয়তান তো ফতুয়া দিতে পারে না, শয়তান তো ফতুয়া দিতে পারে না। তাই শয়তানের যারা সৈন্য আছে তাদের মধ্যে ঢোকে শয়তান।
উবাই ইবনে কাবকে ইমাম বানায়া দিলেন, সব মুসল্লিদেরকে এক জামাতে দাঁড় করায়া দিলেন। সুনাফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া ইশরিনা রাকাআ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানরা তেইশ রাকাত নামাজ আদায় করা শুরু করছেন। কয় রাকাত? বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতির।